হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেকে ভালো আছেন। আজকে আমাদের বাসায় মেহমান আসবে বলে বৈকালবেলা সব কিছু জোগাড় করতেছি। আর কি মাংস রান্না হবে জানেন? গরুর মাংস রান্না, এই জন্য রসুন পেঁয়াজ সব চিলিয়ে নিয়ে আগাতে তুলে দিয়েছি। আর আগাতে জাল দেওয়ার পর দেখছেন পোড়া পোড়া হওয়ার আগে একটু তেল দিয়ে দিলাম, রসুন পেঁয়াজ দিয়ে দিয়েছি। কথার ফাঁকে বলাই হলো না, আমাদের বাসায় কেউ আসবে, আমাদের খালা আসবে। আমার খালা অনেক দিন পর আসবে, এই জন্য মনটা খুশি খুশি লাগতেছে। আর বৃষ্টি, এত প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে, আমার বাসায় পরিবেশ দেখছেন, মেহমান আসলে কি বলবে, তাতে আমার কিছু করার নেই, যেহেতু আমরা গরিব মানুষ। আর এগুলো বাসায় তো এগুলো গুঁড়া মরিচ দিচ্ছি, তো গুঁড়া মরিচ আমরা একটু বেশি খাই, এই জন্য বেশি পরিমাণে দিচ্ছি। আপনারা হয়তো বলতে পারেন আপু এত কেন গুঁড়া মরিচ দিতেছেন। তারপর এক চামচ হলুদ দিয়ে দিলাম, দু চামচ লবণ দিয়ে দিলাম। তো দেখছেন, দেখেন কিন্তু খুব সুন্দর লাগে মাংস রান্না বলো আর যেটা রান্না বলো, আমাকে কিন্তু রান্না করতে খুব ভালো লাগে। তার সাথে একটু বাটা মশলা দিয়ে দিলাম, ব্লেন্ডারে বাটা মশলা আর মাটি চুলায় রান্না তো সেই স্বাদ লাগে। তারপর একটু পানি দিয়ে দিলাম। আপনারা কিভাবে রান্না করেন কমেন্টে জানাবেন। আমি কিন্তু গরম মাংস এইভাবে রান্না করি। তার কিছুক্ষণ পর বলক উঠলে একটু কষিয়ে মশলা সব সবগুলো কষানোর পর আমি মাংস দিয়ে দিব। তো দেখছেন, দেখেন কথা বলতে বলতে এই মাংসটা টক টক করতেছে, মাংস টাটকা মাংস তো এই জন্য কথার ফাঁকে ফাঁকে এই তো বলক উঠে গেছে। আর আমি কি দিয়ে জাল দিতেছি জানেন? গরুর কাড়া দিয়ে। কাড়া বলতে গরুর যেটা লাদ হয় ওটা দিয়ে কাড়া বানানো হয়, গ্রামের মানুষেরা চেনে। তো ওগুলো দিয়ে আমি রান্না করতেছি আর খুব সুন্দর লাগতেছে গরুর মাংস রান্না করতে। আমার তো এত প্রচুর পরিমাণ ভালো লাগে মাংস রান্না করতে, তা বলার মতো না। আর একটা কথা কি, মেহমান আসলে আমাদেরও ভালো মন্দ খাওয়া দাওয়া হয়, মেহমানের ফাঁকে আমাদেরও কিন্তু ভালো মন্দ একটু খাওয়া দাওয়া খুব সুন্দর হয়। কথা বলতে বলতে দেখছেন, দেখেন গরুর মাংস কিন্তু একটু মালিশ করে সব মিশিয়ে নিয়েছি। তারপরে আমাদের যেহেতু আমরা গরিব মানুষ, ঢাকনা ভেঙে গেছে, মাটির ঢাকনা তো দিইনি দেখছেন। তারপরে একটা সুন্দর একটা গোলাপ ফুল ফুটছে, আর আমার গাছে একটা ড্রাগন ফল ধরেছে, সেটা আমি ছিঁড়ে আপনাদের দেখাবো। তো ছেলেপেলেরা থবে না, এই জন্য আমি ছিঁড়লাম। তো কথা বলতে বলতে চুলা পাড় থেকে যখন চলে আসি, দেখি মাংসের কী অবস্থা। যেহেতু ঢাকনার বদলে গামলা দিয়ে এসে তুলে দেখি রসটা মরে গেছে। তো খুব সুন্দর লাগতেছে, কালারটা কিন্তু এত পরিমাণ জুস হয়েছে, আমি সামনে থেকে দেখাইতেছি। তারপরে যেহেতু মাংসটা সিদ্ধ হওয়ার জন্য একটু পানি দিয়ে দিব, তো পরিমাণ হিসেবে আমি কিন্তু পানি দিয়ে দিছি। অনেকে গরু মাংস মেখে দিয়ে রান্না করে, মাখিয়ে দিয়ে রান্না করা আমার একদম ভালো লাগে না, খেতেও মন চায় না, এই জন্য এইভাবে আমি রান্না করি। কিছুক্ষণ পর ঢাকনাটা তুলে দেখছি, দেখেন বলক উঠে গেছে। সরি, ঢাকনা বলতে ভুল হবে, ওটা হচ্ছে আমাদের বল, বল মানে গামলা।
গ্রামের মানুষেরা এটাকে গামলা বলে, অনেকে বলে বল, এটা আমরা গামলা বলি। তো আর তারপর কিছুক্ষণ পর তুলে দেখছি পানির রস মরে গেছে আর মাংস সিদ্ধ হতে লাগছে। যেহেতু গরুর মাংস চর্বি কম নিয়েছি, তার সাথে একটু তেল দিয়ে দিলাম। তো অনেকে বলতে পারেন তেল যে একবারে দিয়ে দুইবার কেন দিলেন, তরকারি একটু তেল কম হয়েছে এই জন্য আমি তেল দিয়ে দিলাম। দেখছেন দেখেন আমি এটানে মাথা বাঁচিয়ে চুল খুলে গেছে আর এটানে মাংস রসও কিন্তু মরে গেছে। এত সুন্দর লাগতেছে কালারটা, তা এত জুস আমার কাছে খুব ভালো লাগতেছে। মনে করছে মেহমান কখন আসবে আর আমি কখন খাবো। আর নবী সাহেব বলছিল যে বাসায় মেহমান বেশি হয় সে বাসায় নাকি অনেক উন্নত হয়, সে বাসায় নাকি বরকত হয়। তো ইনশাল্লাহ আমাদের বাসায় একদিন পর পর মেহমান আসে আর আমাদের খুব ভালো লাগে। তো কথা বলতে বলতে মাংস রান্না হয়ে গেছে। এখন হয়তো জিরা ভেজে দেব, পাতিলে জিরা ভাজবো। আপনারা কি করেন জানি না। তো যে কোনো মাংস হোক না কেন জিরা না ভাজা দিলে একদম খেতে মন চায় না, এই জন্য আমি জিরাটা ভেজে নিচ্ছি। আর যেহেতু ঢাকনাতে কিছুক্ষণের মধ্যে পড়ে যেতে লাগতো, আর উপরে দিয়ে দিচ্ছি। দেখছেন দেখেন এটা খুব সুন্দর করে আমি দিয়ে থবো ঢাকনা, মানে বল দিয়ে এখন ঢেকে দেবো। তো আমার ভিডিও কেমন লাগলো সবার? মাংস রান্না এখানে শেষ। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।